টঙ্গীর মাঠের পশ্চিম পাশের গ্রামের নাম হলো কামারপাড়া। আমার আগে একজন মোটরসাইকেল ড্রাইভার ছিল, মজিবার দারোগা, আল্লাহর বান্দা গত বছর মারা গেছে। একটু দোয়া করেন সবাই, আল্লাহ যেন তার মাফ করে দেয়। দারোগা মানুষ, রিটায়ার্ডের পরে কোনো নোংরা দলে যায়নি, তবলিগের সময় লাগাইয়া আমাদের সাথে ঘুরতো। আমি আর উনি মোটরসাইকেলে কামারপাড়া যাইতেছি এক মাহফিলি। তো ওই জায়গাটা একটু জ্যাম থাকে সব দিন। জ্যামের কারণে মজিবার দারোগা মোটরসাইকেলটাই মানে ডাইন দিয়ে ঢুকাইতেছে। তো ওই জায়গা তিন চারজন পুলিশ এসে ধরিয়ে ফেলে, "আয় হুজুর, বাংলাদেশে থাকেন, রুট চেনেন না, বাংলাদেশে বাম পাশে রুট জানেন না, ডাইন দিক দিয়ে ঢুকলেন কেমনি ভিড়ির মধ্যে?" তো উনি কয়, "ভাই, আমি পুলিশের লোক।" পুলিশের লোক কইলে আবার থেমে যায়। কয়, "তা আপনি পুলিশের লোক তো ছাড়িয়ে তো দিতে হয়, কিন্তু আপনি পুলিশ হয়ে এই ভুলটা কেন করলেন?" কয় যে, "জায়গা দেন, আমরা চলে যাচ্ছি ওই পাশে।" ওই দিন আমাকে পড়াইছে বাম পাশতে রুট, বাংলাদেশের রাস্তা চলার রাস্তা কোন দিক? বাম দিক। 15-16 দিন পরে ইজতেমার মাঠে গেছি, যাইয়ে দেখি ইজতেমার মাঠের অবস্থা তো যারা গেছেন তারা জানেন। পুলিশই ভিতরে ডিউটি করে, ওই পুলিশের সাথে ওখানে কথা বলার কারণে ওটা চিনে ফেলাইছি। সেই পুলিশ দেই যে ওই ইজতেমার মাঠে ডিউটি করতেছে। পুলিশই ইজতেমার মাঠে কয়, "ভাই, ডাইনি ডাইনি চলি, জিকির ফিকিরে চলি, ডাইনি ডাইনি চলি, জিকির ফিকিরে চলি।" আমি আইসে দিয়ে চিনে ফেলাই, কইলাম, "ভাই, আমারে চেনো? ওই যে সেদিন মোটর সাইকেল ধরছিলেন, আমি সেই হুজুর। সেদিন দি কইলে বামে বামে চলি, রুট চিনে চলি, বামে বামে চলি, রুট চিনে চলি, আর আজকে কন ডাইনি ডাইনি চলি, জিকির ফিকিরে চলি।" কয় যে এই জায়গার পরিবেশে শিখাই দিছে, এই জায়গার পরিবেশে ভাষা পাল্টাই দিছে। ঠিক না? এর নাম হলো শিক্ষা সফর। দাওয়াত ও তবলিগের সফর বর্তমান রানিং অবস্থায় একমাত্র শিক্ষা সফর বলা যায়, যেটা সবসময় হক্কানি পীর মাশায়েখের সোহবতে যাবেন, সেখানে শেখা যায়, তবে সেটা গনে গনে, সিজনে সিজনে। আর 12টা মাস কালে একটা সফর চলে, সফরটার নাম হলো তবলিগি সফর। এই সফরে উঠতে শিখায়, বসতে শিখায়, খাইতে শিখায়, শুইতে শিখায়, ঢিলা শিখায়, কুলুপ শিখায়, অজু শিখায়, গোসল শিখায়, নামাজ শিখায়, ফরজ শিখায়, ওয়াজিব শিখায়, সুন্নত শিখায়, কিভাবে শোবেন তাও শিখায়। বাড়িতে এক খাটে একা শুইতেন, ভরিয়ে খাট ঘুরিয়ে ঘুরিয়ে শুতেন, মাঝে মাঝে চিত হয়ে শুতেন, মাঝে মাঝে উবুত হয়ে শুতেন। কিছুক্ষণ পরে লুঙ্গিটা গলার ধারে, প্যান্টটা খাটের তে নেমে নিচে পড়ে থাকতো, তাও আপনার ঘুম কম ভাঙতো না। মসজিদে যেয়ে যখন তবলিগের সফরে ঘুমাবেন, এলোমেলো শুইলে আমির সাহেব কয়, "তলে গিরে দিয়ে শোন, লুঙ্গির তলে। পায়জামা থাকলে পায়জামা পরে শোন, নইলে লুঙ্গি পরা থাকলে তলিতে গিরে দিয়ে শোন, মাজারতে যাতে খুলে না যায় সেজন্য ওই জায়গায় সুতো পেঁচাই দেন, ইত্যাদি ইত্যাদি সব কিছু শিক্ষা দেয়। আমি নিয়ে গেছি এক জামাত, নিয়ে এই এমন কয়টারে নিছি, জীবনেও মসজিদে যায়নি।
ব্যাটিং মাথায় হইরে সরাসরি স্যান্ডেল পাইতে মসজিদের মধ্যে চলে গেছে। মসজিদ মসজিদ কয় আমাকে ঘর দিয়ে ফাঁকা, সে জায়গা দিয়ে স্যান্ডেল পাইতে ঘুরি। তাতে কি বোঝা যায় সুরা কটা কোনোদিন মসজিদে ঢুকিনি, ঠিক না? ব্যাটিংটারে ধম করে ফেলাইয়া কপাটি আমি আসি, যাইয়ে দেই যে বিড়ি একটা ধরাইয়ে এই কাতলাই পর্যন্ত বার হই এক বাড়ির দিক ফিরে পেশাব করতে বলছে। আমি কলাম এমনি এলাকার মানুষ তবলিগ পছন্দ করে না, যেভাবে ওই বাড়ির দিক ফিট করে বইছ বাড়ই দাবড়াবে না, খাওয়া তো দূরের কথা। আমার নামে এবার খাবার পাইতে যেভাবে বাড়ির দিক বইছ তাতে মহিলারা দেখলি তো সলাইতে পারবে। পিছন দিয়ে যাইয়া লুঙ্গিটা টানিয়ে হাঁটু গিরে দিলাম, মাথার পর একখান গামছা দিয়ে করলাম বিড়িটা ফেলাও তাড়াতাড়ি। কতদিন ভরে রাত ভরে ওয়াজ করি, কোনোদিন হাতে ধরে এই প্রশিক্ষণ দেই না। তবলিগি যখন যাই তখন হাতে হাতে প্রশিক্ষণ দেই, লুঙ্গিটা হাত দিয়ে টানিয়ে দেই, গামছা খান মাথার পর ফেলাইয়া দেই, এইভাবে হাত ধরে শিখাই। এর নাম হলো শিক্ষা সফর। কথা কন ঠিক কি ঠিক না?